আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছাদে চলে এসেছি লেবু নেওয়ার জন্য, শরবত বানাবো সেই জন্য। কয়েকটা পাতা নিলাম শরবত বানানোর জন্য, আর লেবু নিয়েছি কয়েকটা, লেবু নিব এখান থেকে, আরও কিছু পাতা নিব। আসুন।
কথা বলো না।
কারি পাতা নিয়েছি কিছু, বাসায় চলে যাচ্ছি, আসো। লেবুর শরবত করব, এখানে লেবু নিয়েছি আমি তিনটা নিয়েছি, আর এখানে আছে ঠান্ডা পানি, এখানে আছে চিনি সামান্য,
আচ্ছা।
একটু মাঝখান দিয়ে কাইটে দিই, কারণ এটা এতে দেবো তো গ্লাসের মধ্যে। বেশি একটা লাগবে না লেবু। মিষ্টি গ্লাসটা এখানে দাও। এই গরমে এক গ্লাস আপনার শরবত তো খাওয়া খুবই জরুরি, শরীরের জন্য খুব উপকার। তো আমি লেবুগুলো কেটে নিয়েছি, এখন আমি এই চামচটা দিয়ে লেবুগুলো একটু করে দেব, মানে যাতে রসটা বেরোয় যায় আর কি। লেবু পাতাও আনছি অবশ্য, এটা গাছের পাতাগুলো আনছি, ওই পাতাগুলো আসলে ঘ্রাণটা অনেক সুন্দর, তো সেটাও একটু দিব এখানে। তো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে দিব সামান্য মরিচ অ্যাড করবো আমি, গুঁড়ো মরিচ সামান্য পরিমাণে।
সামান্য চিনি দিচ্ছি, এটা লাল চিনি, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা একদম ঠান্ডা পানিটা।
তারপরে কি সাহস আছে কীভাবে খান?
পাতা রেখে এসছি, বৃষ্টি নিয়ে এসো। হালকা একটু চিনি লাগবে।
জাল লাগে দেন।
আচ্ছা, আর একটা জিনিস আছে কিন্তু, এই হচ্ছে লেবু পাতা। আর এই পাতাটা আমার আর একটা কাজে লাগবে, এটা এখন কারি পাতাগুলো, এটাও আনছি, ছাদে গেছিলাম।
কারি পাতা।
কারি পাতা হচ্ছে মাছ ফ্রাই করব, মাছের জন্য নিচ্ছি।
কি জন্য সেটা বলা লাগবে না।
হ্যাঁ, লেবু পাতা দাও। ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত, এতটা মজা হয়েছে আমি বুঝাইতে পারবো না। আমি একটু টেস্ট করে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে খেতে এবং আপনাদের সামনেই খাচ্ছি। বিসমিল্লাহ। বিশ্বাস করবেন না, এতটা মজা হয়েছে, একদম বেশি টক না আর মিষ্টিও বেশি না, কিন্তু খুবই মজা হয়েছে।
আর।
হুম।